চার, এটি একক কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের সমস্যা নয়। আরও বাস্তবতা হচ্ছে, এগুলো নিজে কোনো রুট কজ বা মৌলিক সমস্যা নয়, বরং এগুলো হচ্ছে মৌলিক সমস্যার অস্তিত্বের প্রমাণ। এগুলো প্রমাণ করে যে আরো গুরুতর কোনো মৌলিক সমস্যা আছে যা আমাদের ফাইন্ড আউট করা দরকার। পাঁচ, এটি হচ্ছে আমাদের সামনে উপস্থাপন করা কথিত জীবন ব্যবস্থার সমস্যা, যার নাম দেওয়া হয়েছে ডেমোক্রেসি এবং তার কথিত একটি সংবিধান আছে যা মানুষের তৈরি করা। ছয়, প্রশ্ন করুন, এই ডেমোক্রেসি এবং এই সংবিধানের মৌলিক উদ্দেশ্য কি হতে পারে? ডেমোক্রেসির ডেফিনেশনে প্রথম কথাটি হচ্ছে democracy is for the people, অর্থাৎ ডেমোক্রেসি হচ্ছে জনগণের জন্য এবং বাস্তবতা হচ্ছে তা আমাদের বুকে গুলি চালায় নির্বিচারে। এই ডেমোক্রেসি এবং এই সংবিধানের দোহাই দিয়েই কিন্তু তারা আমাদের উপর চেপে বসে। পুলিশ, র‍্যাব, বিজিবি, আনসার, গুন্ডালীগ সবাই মিলে রাস্তা থেকে, সাজোয়া গাড়ি থেকে, ব্যালকনি থেকে, ছাদ থেকে, হেলিকপ্টার থেকে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু তাদের সামনে দাঁড়ানোর মতো আমার আপনার কি আছে?